Today I went to Salmiya market, তো I got some vegetables. অনেক কালারফুল ভেজিটেবলগুলো, ক্যাপসিকামগুলো নানা রকম। আসলে শখ করে হচ্ছে এরকম colourful vegetables আমি কিনে নিয়ে এসেছি। আমি অ্যাকচুয়ালি ডায়েট স্টার্ট করেছি, ডায়েট কন্ট্রোল। তো আজকে আমি এগুলোই বানাবো। ডেইলি খাচ্ছি, তো ভাবলাম আজকেরটা আমি আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আমার রেসিপিটা হচ্ছে diet food. এটা কোনো আসলে বিগ প্রসেস না, সিম্পল স্টেপস। তো একেবারেই সহজ, কোনো মশলারও তেমন একটা ইউজ হয় না, লবণ আর সামান্য এই তো। তো আমি বানানো শুরু করছি, আপনারা সাথে থাকুন। ক্যাপসিকামগুলো এত বেশি সুন্দর লাগতেছিল যে আমার কাটতে আসলে ইচ্ছে করতেছিল না, মনে হচ্ছিল সাজিয়ে রেখে দিই। যাই হোক, খেতে তো হবেই। ভেজিটেবলসগুলো কাটা শেষ হয়ে গেছে, আমি আগেই ধুয়ে নিয়েছিলাম। এখন আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি অলিভ অয়েল। আমি তেলটা ইউজ করছি না। আর এখন দিয়ে দিলাম সবগুলো সবজি। আমি এই রেসিপিটাতে তেমন সবজিটাকে সেদ্ধ করব না, হালকা যতটুকু সেদ্ধ করলে ভালো লাগবে অতটুকু হালকা সেদ্ধ করব। একটু নাড়াচাড়া করে এক থেকে দেড় মিনিটের মতো রাখবো। দিয়ে দেবো এক ছোট্ট একটা চামচে এক টেবিল চামচ পরিমাণ চাট মশলা আর একটু লবণ। তারপর জাস্ট এইভাবে নাড়াচাড়া করে একদম সেদ্ধ করব না। এই যে বাস আমার রেডি হয়ে গেল, আমি নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল আমার ওয়েট লুজ স্বাস্থ্যকর খাবার। কত কালারফুল এবং সুন্দর। আপনারাও ট্রাই করবেন। ধন্যবাদ।